আপনার জীবনকে সুখী ও স্বাস্থ্যকর রাখতে কিছু ধরনের মানুষ থেকে দূরে থাকা জরুরি। এই ধরনের মানুষরা আপনার মানসিক শান্তি ও আত্মবিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই ধরনের মানুষদের থেকে সাবধান থাকুন। অন্যের উপর নির্ভরশীল। এই ধরনের মানুষরা সবসময় অন্যের উপর নির্ভর করে থাকে এবং আপনার সময় ও শক্তি চুরি করে নিতে পারে। অহংকারী। অহংকারী মানুষরা নিজেকে সবার চেয়ে বড় মনে করে এবং অন্যের মতামতকে গুরুত্ব দেয় না। অসৎ। অসৎ মানুষরা আপনাকে প্রতারিত করতে পারে এবং আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। নিন্দুক। নিন্দুক মানুষরা সবসময় অন্যের সমালোচনা করে এবং আপনার মধ্যে নেতিবাচকতা ছড়াতে পারে। অলস ও দায়িত্বশীল নয়। এই ধরনের মানুষরা কোনো কাজে সিরিয়াস হয় না এবং আপনার উপর দায়িত্ব চাপিয়ে দিতে পারে। আত্মমর্যাদাহীন ও তোষামোদকারী। এই ধরনের মানুষরা আপনার সামনে ভালো ব্যবহার করে, কিন্তু পেছনে গুপ্তচরবৃত্তি করতে পারে। এছাড়াও, নিম্নলিখিত লক্ষণগুলো দেখলে আপনার পরিচিত কেউ এই ধরনের মানুষ হতে পারে। আপনার সাথে কথা বলার সময় নেতিবাচক শক্তি ছড়ায়। আপনার স্বপ্ন ও লক্ষ্য নিয়ে হাসাহাসি করে। আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে। আপনাকে সবসময় নিজের উপর নির্ভরশীল করে রাখতে চায়। আপনার সাথে সময় কাটানোর পরে আপনি নিজেকে খারাপ অনুভব করেন। যদি আপনি উপরের কোনো লক্ষণ লক্ষ্য করেন, তাহলে সেই ব্যক্তি থেকে দূরে থাকার চেষ্টা করুন। আপনার জন্য কিছু পরামর্শ। নিজেকে ভালোবাসুন এবং আপনার স্বাধীনতা বজায় রাখুন। আপনার আশেপাশে ইতিবাচক মানুষদের সাথে সময় কাটান। আপনার সীমা নির্ধারণ করুন এবং সেই সীমা অতিক্রম করতে দেবেন না। আপনার আত্মবিশ্বাস বাড়ান এবং নিজের উপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনার জীবন আপনার এবং আপনিই সিদ্ধান্ত নেবেন কার সাথে সময় কাটাবেন। আপনার জন্য শুভকামনা। আরও জানতে চাইলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।